কার সুবিধা হবে আর কার অসুবিধা হবে, রাহুল গান্ধী পিএম হবে না মোদি পিএম হবে, এই হিসাব কষতে কষতে আজকে আমরা জোট জোট করতে করতে ভোটের নোটিফিকেশনের এতদিন পর্যন্ত আমরা অপেক্ষা করলাম যে মোদিবাবুকে ওখান থেকে হারিয়ে অন্তত অন্য কোনো একটা শক্তি ওখানে বসুক, ধর্মনিরপেক্ষ শক্তি। কিন্তু দুঃখের বিষয়, যাদের কি আমরা ধর্মনিরপেক্ষ শক্তি হিসেবে বসাতে চাইছি, তারা এই পিছড়ে বর্গের মানুষজনদেরকে নিয়ে যে দল তৈরি হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদেরকে কর্নার করার চেষ্টা করছে। তারপরেও কর্নার করার চেষ্টা করার পরেও এত কটা দিন অপেক্ষা করেছি আমরা নোটিফিকেশনের পরেও, যাতে করে অন্তত ফ্যাসিস্ট স্বৈরাচারী বিজেপিকে পরাস্ত করা যায় এবং রাজ্যে তৃণমূলকে হারানো যায়। কিন্তু দুঃখের বিষয়, জানি না কোন দলের মধ্যে আরএসএসের কে ঢুকে বসে আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে তৃণমূল বিজেপিকে যাতে না বাংলাতে হোঁচট খায়, হয়তো তাদের মাথায় এরকমভাবে ঢুকিয়েছে। সেই জন্য আমরা কম্প্রোমাইজ করতে করতে কুড়ি, চোদ্দো, বারো, দশ, নয়, আট, সাতে এসে পৌঁছে গেলাম। তারপরেও গ্রিন সিগন্যাল পেলাম না। যারা সব থেকে বেশি বলেন আমরা বিজেপির বিরুদ্ধে লড়াই করি বা তৃণমূল বিরুদ্ধে লড়াই করি।
হুঙ্কারই সার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে রণভঙ্গ নওশাদ সিদ্দিকীর। নওশাদ সিদ্দিকীকে দল দাঁড় করালো না ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ISF এর প্রার্থী হচ্ছেন মজনুল লস্কর। মজনুল লস্কর ISF এর প্রার্থী, তিনি লড়বেন ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে প্রার্থী করলো না ISF. ও আপনারা জানেন নওশাদ সিদ্দিকী বলেছিলেন যে ডায়মন্ড হারবারে তিনি লড়বেন, তিনি প্রার্থী হতে চলেছেন যদি দল অনুমতি দেয়। দল অনুমতি দিল না, দল প্রার্থী করলো মজনুল লস্করকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন না নওশাদ সিদ্দিকী।
এই আমরা দাঁড় করাতাম না। Nawsad Siddique গোটা যুদ্ধে নেতা, সুতরাং Nawsad Siddique ভয় পায়নি, Nawsad Siddique ভয় পাবে না। দেখুন, এটা তো অনেক আগেই খুব স্পষ্ট হয়ে গেছে যে জোটের বিষয়টা যদি বলেন তাহলে বলতে হয় যে কোনো এক পক্ষের জোট তো উভয় পক্ষের বিষয়, কোনো এক পক্ষের ইচ্ছেতে কিন্তু জোট হয় না। কেউ কোনো একটা পক্ষ খানিকটা নমনীয় হবে, আরেকটা পক্ষ দৃঢ় থাকবে, কঠিন অবস্থান গ্রহণ করবে, এটা তো হয় না। আমরা সবসময় জোটের পক্ষপাতী, আজও জোটের পক্ষপাতী। আমরা আহ্বান জানিয়েছি, মানুষ কিন্তু রাজনৈতিক দলের জোট চায় না। আমি আবার বলছি, রাজনৈতিক দলগুলো যতই জোট করুক না কেন, মানুষ যদি মনে করে আমি তোদের ওই জোটে নেই, আমরা আলাদা জোটবদ্ধ হচ্ছি, তাহলে কিন্তু মানুষের জোট জয়ী হয়। তাই আমরা বারবার যেটা বলবার চেষ্টা করেছিলাম যে এভাবে কেউ কারোর অহমিকা, কেউ কারোর অনড় অবস্থান এরকম দেখাবেন না, মানুষের মতকে প্রায়োরিটি দেয়া হোক। যেখানে যার সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক বাধ্যবাধকতা আছে, সেটাকে মর্যাদা দিয়ে জোটের আলোচনা হোক। ইতিমধ্যে বাংলার মানুষ জোট বাঁধতে শুরু করেছে। হয়তো দুর্ভাগ্য যে জোট হয়নি, কিন্তু বাংলার মানুষ জোট করতে শুরু করে দিয়েছে, বাংলার মানুষ জোটবদ্ধ হচ্ছে।